হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও আইএসএল নিয়ে আপডেট রয়েছে। তো তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পারছো কী বিষয়ে আপডেট রয়েছে। তো হ্যাঁ, ইস্টবেঙ্গলে মাদিহ তালালের রিপ্লেসমেন্ট বিদেশি কনফার্ম হয়ে গেল। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো ইস্টবেঙ্গলের প্লেয়ার মাদিহ তালালের রিপ্লেসমেন্ট খুঁজছিল Eastbengal ম্যানেজমেন্ট অনেক দিন ধরেই, কিন্তু ঠিকঠাক প্লেয়ার পাচ্ছিল না। অনেক প্লেয়ারের সঙ্গে কথাবার্তা বলেছে। তো সেখানে মাদিহ তালালের রিপ্লেসমেন্ট কনফার্ম হয়ে গেল, যার নাম হচ্ছে রিচার্ড সেলিস, ভেনেজুয়েলার জাতীয় দলের প্লেয়ার। তার মেন পজিশন হলো লেফট উইং। লেফট উইংয়ের পাশাপাশি রাইট উইংয়েও খেলতে পারে, এমনকি সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারে। মানে এক কথায় বলতে গেলে ভার্সেটাইল প্লেয়ার, সব জায়গাতেই খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে। তো সেখানে খুবই ভালো একটা সাইনিং ইস্টবেঙ্গলের জন্য এই সাইনিংটা, যার ভেনেজুয়েলার জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা আছে, যার বয়স হচ্ছে 28 বছর এবং তার মার্কেট ভ্যালু হচ্ছে 3 কোটি 25 লক্ষ টাকা এবং তার সঙ্গে তার হাইটটাও খুব ভালো, 5 ফুট 10 ইঞ্চি। তো খুবই ভালো একজন প্লেয়ার, সব পজিশনেই খেলতে পারে, লেফট উইংয়ের পাশাপাশি রাইট উইংয়েও খেলতে পারে, অ্যাটাকিং মিডফিল্ডেও খেলতে পারে, সেন্টার ফরওয়ার্ডেও খেলতে পারে। তো প্রত্যেকটা জায়গাতেই ঘুরে ফিরে খেলতে পারে। তো খুবই ভালো একজন প্লেয়ার, মাদিহ তালালের রিপ্লেসমেন্ট হিসেবে ঠিকঠাকই একটা রিপ্লেসমেন্ট হয়েছে। তো এবার দেখা যাক লাল হলুদ জার্সিতে সে কতটা ভালো খেলে, কতটা ভালো মানিয়ে নিতে পারে লাল হলুদ জার্সিতে, তো সেটাই দেখার এবার। তো সেখানে প্লেয়ারটা খুব গোল স্কোরিং প্লেয়ার এটা বলা চলবে না। তো মেনলি সে ক্রিয়েটিভ প্লে মেকার টাইপের প্লেয়ার, বল তৈরি করে দেবে গোলের জন্য, এরকম প্লেয়ার। তো সেখানে প্লেয়ারটা খুবই ভালো প্লেয়ার, অনেকগুলো পজিশনে যেরকম খেলতে পারে, তো বললামই তোমাদের। তো সেখানে অনেকগুলো পজিশনে খেলতে পারে, বললামই কতগুলো পজিশনে খেলতে পারে। এছাড়াও লেফট মিডফিল্ড, রাইট মিডফিল্ডেও খেলতে পারে, মিডফিল্ড থেকেও সে খেলতে পারবে। তো খুবই ভালো একজন প্লেয়ার, ভালো একটা সাইনিং হয়েছে ইস্টবেঙ্গলের জন্য। এবার দেখা যাক কতটা ভালো মানিয়ে নিতে পারে লাল হলুদ জার্সিতে প্লেয়ারটা, তো সেটাই দেখার। তো বন্ধুরা, তোমাদের কাছে কীরকম লাগলো এই সাইনিংটা অবশ্যই কমেন্টে জানিও এই বিষয়ে। তো এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।